চেন্নাইয়ের মেরিনা বিচ। সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা যদি কখনো যান, যাতে অবশ্যই ওখানটা ঘুরে আসতে পারেন, সেই জন্যই ভিডিওটা আমাদের পোস্ট করা। আর এই সি বিচের ধারে ধারে এখানে বিভিন্ন রকমের রেস্টুরেন্টের খাবার খেতে পারবেন এবং বিভিন্ন রকমের খেলা দেখতে পারবেন। আর বাচ্চারা গাড়িতে করে ঘুরতে পারবে এবং ঘোড়ার পিঠে চেপে আপনারা সমুদ্রের একদম কাছে যেতে পারবেন। বিভিন্ন রকমের এখানে ব্যবস্থা করা আছে এবং আপনারা যদি চান প্রিয় নায়ক নায়িকাদের সাথে আপনাদের ছবি বাঁধিয়ে নিতে পারেন। এখানে খুব সুন্দরভাবে ছবি বাঁধানোও যায়। আর ওখান থেকে বেরিয়ে আপনারা একটু সাইট সিনে দেখতে পারবেন, যেখানে আছে জয়ললিতার স্মৃতিসৌধ এবং মিউজিয়াম। ওই সি বিচের পাশেই একদম আছে। আপনারা কিভাবে ওই চেন্নাইয়ের মেরিনা বিচে পৌঁছাবেন সেটা শুনে নিন। আপনারা প্রথমে আসবেন।